বলবো তখন শুরু করবা। হ্যাঁ, এটা হলো গলি, ঠিক আছে? আস্তে করে মারতে হবে, জোরে মারা যাবে না। এই গোল দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, যে গোল দিতে পারবে সে পুরস্কার পাবে। ওকে, সেটা পরে। এখন শুরু করো, এখন শুরু করো, তুমি শুরু করো। হ্যাঁ, তুমি আউট। নেক্সট, নেক্সট। হ্যাঁ, কবির হোসেন।
কবির হাসান।
কবির হোসেন মারো। তুমিও পারো নাই, তুমিও ফেল। নেক্সট। হ্যাঁ, সাইম, তুমি মারো। সাইম পারছে, সাইম পারছে। আরেকজন আছে, মিথিলা।
আমি
সবাই ফেল, শুধু সাবির পারছে। সাবির যাও, সামনে যাও। ফার্স্টে কেডা? ফার্স্টে সামনে আসো। এই সবাই, এই সবাই আরেকবার করে চান্স, আরেকবার করে। হ্যাঁ। এখন এই যে আমার বাবা মারবে। হ্যাঁ, বাবা মারবে। হ্যাঁ, হ্যাঁ, বাবা মারবে। আর সাফির মারবে, মারো। হ্যাঁ, আব্বু মারো। এ, আব্বু পারে নাই। লাইন ধরো, লাইন ধরো এখন। হ্যাঁ, আরেকবার চান্স। এই যে বাবা পাড়ায় পারছিল। নেক্সট। হ্যাঁ, নেক্সট। হ্যাঁ, হ্যাঁ, হয় নাই, হয় নাই। কবির হোসেন, সেকেন্ড চান্স। কবিরও পারে নাই। হ্যাঁ, কবিরও পারে নাই। সেতু, সেতু পারছে, সেতু পারছে। তুমি মিথিলা মারো।
মিথিলা বাবু।
মিথিলা পারো। মিথিলা মারো। এই যে মিথিলাও পারে নাই, মিথিলাও পারে নাই। সাইম, সাইম আরেক চান্স। এই সাইম আরেক চান্স। সাইম আবার ফার্স্ট হইছে। সাইম পারছে। সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, একসাথে দাঁড়াও। এই যে সামনে আইসা দাঁড়াও। এখানে আসো, এখানে, এখানে, এখানে আসো। হ্যাঁ, তুমিও যাও। হ্যাঁ, এখানে দাঁড়াও। ফার্স্ট হইছে কে? সাইম। দাঁড়াও। হ্যাঁ, এলো সাইম হলো ফার্স্ট, হাত তুলো। সেতু হলো সেকেন্ড। তোমরা সবাই পুরস্কার পাবা এখন। হ্যাঁ, এখন দোকানে নিয়ে যাব, তোমাদেরকে গিফট করবো। ওকে।